কেটি ক্রিমের কিন্তু 12, 13, 14টা পর্যন্ত ফেক ভার্সন অলরেডি বাংলাদেশে ইন হয়েছে, এটা সবাই জেনে রাখেন। দ্বিতীয় কথা, আপনি যদি ফেক ভার্সনটা মানে মাস্টার কপি থেকে শুরু করে একদম লোয়েস্ট ফেক সেটা যদি ব্যবহার করেন, আপনি যদি 300, 400, 500, 600, 700, 800 যত টাকা দিয়ে কেনেন না কেন সেই টাকা জলে যাবে। আর যদি অরিজিনাল কেটি ক্রিম আপনি ইউজ করেন, আপনি যদি সেটার পেছনে লাখ টাকাও খরচ করেন, আপনার মনে একটা শান্তি থাকবে। কেন বলেন তো? কেটি ক্রিমের আসল version, that means Fancy Skin Care Products পেজে অথবা আমাদের শোরুম থেকে যেই কেটি ক্রিমটা আপনি পারচেজ করবেন, আপনার মনের একটা শান্তি থাকবে যে যত টাকা দিয়ে আপনি পারচেজ করেন না কেন সেটার কিন্তু একটা গুড রিভিউ আপনি দিতে পারবেন। এটাতে মেস্তা যাবে, মেলাজমা যাবে, আপনার স্কিনটা ফ্রেশ হবে, আপনার স্কিনের ব্রণ যাবে, যে কোনো ধরনের দাগ চলে যাবে। আর যদি আপনি অরিজিনালটা পারচেজ করতে চান, এখনই চলে যাবেন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের শোরুমে। সেটা হচ্ছে সীমান্ত সম্ভার লেভেল 2-তে। সীমান্ত সম্ভার হচ্ছে লেভেল 2, আর এটা হচ্ছে 2083 নাম্বার শপ। লিফটের কিন্তু 2-এ যেতে হবে, ঠিক আছে? আর যারা অনলাইন পারচেজ করতে চাচ্ছেন, Fancy Skin Care Products BD অথবা ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে অর্ডার কনফার্ম করে ফেলুন। Thank you.